So guys, welcome back to another my new video. So guys, আমি এই চ্যানেলটি মূলত নতুন খুলেছি, তাই তোমরা সবাই বেশি বেশি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, এতে আমি ভিডিও বানানো উৎসাহ পাবো। আর ভাই, আমি এখানে একটি কমিউনিটি পোস্ট করেছিলাম, ওই পোস্টে বলেছিলাম ওই পোস্টে যদি 250টি লাইক আসে তাহলে আমি 2 দিন থেকে ভিডিও বানানো শুরু করব। কিন্তু এই চ্যানেলে মাত্র 6-7টা লাইক আইছে ভাই, সিরিয়াসলি। আর এর জন্য ভাই ভিডিওটা আমি দেরিতে ছেড়েছি, এতটা দেরিতে ছাড়তে চাইনি, আমার কাছে ইন্টারনেট ছিল না বলে আমি ভিডিওটা অত তাড়াতাড়ি ছাড়তে পারিনি, তার জন্য সবার কাছে আমি ক্ষমা চাইছি। আর ভাই, এই গেমের মধ্যে মূলত প্রচুর পরিমাণে গরিব হবে। আমার কাছে একটা বাড়ি, একটা বাইক, একটা বড় মাঠ আছে, যেটা কিনা এই মুম্বাই সিটির বাইরে। আর ভাই, আমার বন্ধু আছে না অনিরুদ্ধ, ওর বাবা নাকি ওকে একটা এক্সপেন্সিভ বাইক কিনে দিয়েছে, যেটা কিনা ওর স্বপ্নের বাইক। মাই গড, এটা তো কাওয়াসাকি নিনজা H2R। ভাই সাব, গাড়িটা দেখেছো একবার, কত অসাধারণ। এই বাইকটার মতো খালি 200 নাকি 130টার মতো ভার্সন আছে এগুলো। আর ভাই, একটা অনিরুদ্ধর কাছে। আর ভাই, আমার বন্ধু বলেছে কি, ও নাকি কালকে আমাকে ফোন করে বলেছিল কি ও নাকি আমার বাড়ির একটা পাশের সাইডে দাঁড়িয়ে আছে, কিন্তু আমাকে জায়গার লোকেশনটা বলেনি। আজকে যে দেখি তো ও আমাকে কেন হঠাৎ করে ডাকলো। আর ভাই, আমার গলাটা না একটু ব্যথা করতেছে ভাই, কি করবো ভাই, অসুস্থ তো তাই। কিন্তু কই ওরা বলো যে আমার বাড়ির একটা সাইডে দাঁড়ায় না, ও তো স্যার ওরাও তো দেখি না ভাই, জানে না ও কোথায় গেছে, মনে হয় গেছে মনে হয় কোনো একটা জায়গায়। বাইরে ওরে এখন খুঁজতে তো আমার অবস্থা 12টা বাজবে এনে। দেখি তো মনে হয় কোনো একটা জায়গায় দাঁড়ায়, দেখছো মানে কি কমু, ও না এটা না, কই গেলে ভাই? ওরা যদি পাই একদিন ওর পিঠের ছাল তুলবো। ও আমার ডাকছে, ও আমার একবার কইবে না যে কোন জায়গায় দাঁড়ায়। এটাও না, ওই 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 এক সেকেন্ড, ওইটা নাকি একটু দেখি তো। মানে আমার বন্ধুর চেহারাটা না আমি বারবার ভুলে যাই। এ না আরে এটাও না, মানে সব কটারে আমি আমার বন্ধু ভাই পালুছি খালি। এটাও না, কই গেলে? এটাও না, এটা তো একটা বুইয়া।
ও কই গেছে রে ভাই? ও আমার আইস তো ভালোই দৌড় করে ছাড়ছে। একবার আমার বাড়িতে আবার যেয়ে দেখি তো। এই যে দেখছো, এই জায়গা দাঁড়িয়ে এটা কইবে না। ও ভাই, আমার বাইকটা পুরো শুয়ে পড়ছে। এ তুই যে এই জায়গায় আইছো, তুই আমার একটু কবি না? সরি। আর শোন, তোকে যার জন্য ডেকেছি, তোর সাথে আমি ফ্রেন্ডশিপ রাখবো না। কেন, কি হয়েছে? তোর কাছে একটা পাওয়ারফুল বাইক নেই, তোর কাছে খালি একটা পালসার বাইক আছে। আমার সব বন্ধুর কাছে সব শক্তিশালী বাইক আছে, এর জন্য তোর সাথে আমি আর ফ্রেন্ডশিপ রাখবো না। তোর জন্য আমার বাকি বন্ধুদের সামনে আমাকে অপমানিত হতে হয়। তোর সাথে সারা জীবনে আড়ি নিলাম। আর হ্যাঁ, তোর বন্ধু অনিরুদ্ধ আছে না, ওর সাথে আমি ফ্রেন্ডশিপ নেবো। তোর সাথে আমার সারাটা জীবনের আড়ি। ভাই একটা অন্তত বন্ধু ছিল, ওটাও গেল ভাই। আজকেই ভাই আমি একটা শক্তিশালী বাইক কিনবো। সো ভাই আজকেই আমি আমার কিন্তু হচ্ছে কি এখনো আমার কাছে অনেকগুলো টাকা আছে, 30 লাখের মতো আছে আমার কাছে। আর ভাই আমি এখন যাই তাড়াতাড়ি শোরুমে। ভাই শোরুমটা মনে হয় অনেকজন, আমি ভিডিওটা স্কিপ করে দিই যেন আপনাদের বোরিং না লাগে। ওকে গাইস, ফাইনালি আমি এখানে শোরুমে চলে এসেছি। আর ভাই ভাই এখানে কতগুলো বাইক, ও মা ও মা ও মা, আরেকটু হলেই ভাই আমি নিনজা স্টোরগুলো গার উপরে পড়তাম। আর ভাই এখানে কত এক্সপেন্সিভ বাইক। ওকে মনে হয় ম্যানেজার আসতে অনেকক্ষণ লাগবে। ভাই এখানে নিনজা স্টোর দুইটা, জেক্সটেনের দুইটা, ইয়ামাহা ভি ম্যাক্স দুইটা, হায়াবুসা দুইটা। হায়াবুসাগুলো দেখতে একবারে হাতির মতো। বাবা রে বাবা, ডিজাইনটা কিন্তু আমার কাছে সুন্দর লাগছে। তা কি একটু কিছুক্ষণ অপেক্ষা করে দাঁড়িয়ে থাকি। আমার মনে হচ্ছে এই শোরুমের ম্যানেজারের আসতে অনেকক্ষণ লাগবে, তাই আমি ভিডিওটি একটু স্কিপ করে দিই যেন আপনাদের বোরিং না লাগে। গাইস আমি এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছি। আচ্ছা আপনি কি এই শোরুমের ম্যানেজার? হ্যাঁ আমি এই শোরুমের ম্যানেজার। আপনি এখানে কির জন্য এসেছেন? আমি এখানে একটা বাইক কিনবো। এখানে সবগুলো বাইকের প্রাইস কত? এখানে ওই যে নিনজা স্টোরের দাম 80 লাখ, আর এখানে জেটেক্স টেনের দাম 30 লাখ, ইয়ামা ভি ম্যাক্সের দাম হচ্ছে প্রায় 10 লাখ, আর হায়াবুসার দাম 13 লাখ। সো আমি এখানে হায়াবুসাটা কিনবো, আপনি আমাকে দিন ওটা দিয়ে নেন টাকা। আপনার কাছে আমরা বাইক বিক্রি করবো না। কেন? বাইক সাজিয়ে রেখেছেন, বাইক বিক্রি করবেন না মানে? আপনাদের মতো গরিবদের আমরা বাইক বিক্রি করে না। আপনাদের মতো গরিবরা খালি পালসার বাইকই চালাতে পারে, আপনাদের মতো গরিবরা কোনোদিনও এইসব গাড়ি চালাতে পারবে না। আমি টাকা দেবো। আপনার টাকা দিতে হবে না।
আপনি চলে যান, আপনাদের মতো গরিবদের আমরা জীবনেও বাইক বিক্রি করবো না। আপনি আমাকে মারছেন কেন? তোকে মারবো মানে তুই যাবি এখান থেকে, নাকি তোকে একদম বেঁধে মধ্যে কিন্তু এককালে ঝুলিয়ে রাখবো শোরুমের সামনে। যা যা, ওই যাচ্ছিস না কেন? যা যা, ওই যাচ্ছিস না কেন? একদম কিন্তু দিব, যত সব গরিবরা এসেছে। ভাই, এই অপমানের প্রতিশোধ আমি নিবই মানে নিব। ভাই, এবার আমি চলে যাবো সোজা কলকাতা সিটিতে। কলকাতায় যেয়ে আমি বড় একটা বিজনেস করে আবার এই সিটিতে ফিরে আসবো ভাই। আর ভাই, আমি আর এই সিটিতে থাকবো না। আমি আমার বন্ধুর সামনে অপমানিত হলাম, শোরুমের ম্যানেজারের সামনে অপমানিত হলাম, এখন আমি এই শহর ছেড়ে চলে যাব। সো গাইস, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, ফাইনালি আমি এখানে আমার ওই নেভারহুডের একদম কাছাকাছি চলে এসেছি। সো ওই যে আমার বন্ধু অনিরুদ্ধর বাইক। সো গাইস, এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আমি পুরোপুরি রেডি টেডি হয়ে ট্রেনের জন্য অপেক্ষা করবো কলকাতায় যাওয়ার জন্য। সো গাইস, আমি এই ক্লিপটা স্কিপ করে দিই। সো গাইস, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, ফাইনালি আমি এখানে ওই যে জামা কাপড় পরে আমি সব কিছু রেডি টেডি হয়ে আমি এখানে বেরিয়েছি। আর ভাই, এই বাড়িটাকেও প্রচুর মিস করবো, বাইক আর আমি আমার ওই বড় দেখতে মাঠ সবগুলো মিস করবো, কারণ আমি আমার এই সব কিছু বিক্রি করে দিয়েছি। আর ভাই, এখন আমি চলে যাব সোজা ট্রেন স্টেশনে। আর ভাই, যার কাছে বাইকটি বিক্রি করেছি তাকে বলেছি যে আমি রেলওয়ে স্টেশনে যাচ্ছি, সেখান থেকে আপনি বাইকটাকে নিয়ে যাবেন। আর ভাই, এখানে বাইকটাকে রাখি। আর ভাই, এই ট্রেনটার সাথে অনেক সময় আছে, তাই হচ্ছে তো বলে ট্রেনটাকে নিয়ে একটা দৌড় মারি। আর দেখি তো, আরে সিরিয়াসলি আমি এখানে পড়ে গেছি। উফ বাবারে, মুখে কতখানি রক্ত বাইরিছে গা দিয়ে। সো দেখি তো ট্রেনের ড্রাইভারে না এককালে মাইরে এককালে বাইর করে দিই। কি রে, ট্রেনের মধ্যে তো কোনো ড্রাইভারই নেই। ওকে ভাই, কি রে, ট্রেন কি নষ্ট? ওকে গাইস, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, ফাইনালি আমি এখানে ট্রেনটাকে ছেড়ে দিয়েছি। আর ভাই, bye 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 Mumbai city, তোমাকে অনেক মিস করবো। আর ভাই, আমি কিন্তু মুম্বাই সিটিতে থেকে কলকাতাতে যাচ্ছি, আমি কিন্তু বেশি দিন থাকবো না ওখানে। তোমরা ভাবছো যে আমি সারাটা জীবনের জন্য কলকাতা সিটিতে থাকবো, না, আমি বিজনেস করে আবার এই মুম্বাই সিটিতে ফিরে আসবো। সো গাইস, ফাইনালি আমি এখানে এই মুম্বাই সিটি থেকে চলে যাচ্ছি। আর ভাই, আমার আর হচ্ছে ভাই, আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি তো, যার জন্য ভিডিওটা একটু খারাপ হতে পারে, তাই তোমরা কিছু মনে করো না। সো গাইস, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, আমি এখানে কলকাতা সিটি ছেড়ে চলে যাচ্ছি। আর ভাই, সব যাত্রীরা বাদ যেতে ট্রেনটা কে ছাড়লো? এখনো তো ট্রেন ছাড়ার সময় হয়নি। যারা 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 টেনশন করতেছে তারা তো টেনশনই করবে, যারা টেনশন করছে না তারা তো খুশিতেই আছে। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ এই আমাদের চ্যানেলে ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আর ভাই, আমি এই ভিডিওর জন্য এম করতেছি মাত্র 500টি লাইকের। 500টি লাইক হলে আমি পরে ভিডিওটাও খুব শিগগিরই আপলোড দিব। আর ভাই, যদি ভিডিওটা মানে তোটা ওই সরি, আর ওই যে লাইক দিতে যদি আপনাদের বেশি দিন লাগে, তাহলে কিন্তু ভিডিওটা বেশি দেরিতেই আপলোড হবে। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত, নমস্কার।